বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে দিল্লির এমন মন্তব্য অপ্রত্যাশিত ও অনাকাঙ্ক্ষিত। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া বিবৃতি bangladesh ভালোভাবে নেয়নি। ঢাকায় এক জরুরি সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম সাফ জানিয়ে দেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে দিল্লির এমন মন্তব্য অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত। তিনি বলেন, আমরা প্রতিবেশী দেশটির অভ্যন্তরীণ বিষয়ে সরকারিভাবে কোনো মন্তব্য করিনি। অন্যদিকে অন্যদের কাছ থেকেও আমরা একই ধরনের আচরণ আশা করি। গত ৫ ফেব্রুয়ারি ধানমন্ডি ৩২ নম্বরের ঐতিহাসিক বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে, যা ব্যাপক আলোচনার জন্ম দেয়। এই ঘটনার পর দিনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি দিয়ে একে দুঃখজনক বলে অভিহিত করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, দখলদারিত্ব ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের প্রতিরোধের প্রতীক হয়ে ওঠা শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভবনটিকে ৫ ফেব্রুয়ারি ধ্বংস করা হয়, যা অত্যন্ত দুঃখজনক। ভারতের এই মন্তব্যের প্রতিক্রিয়ায় ঢাকার কূটনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ৫ ফেব্রুয়ারি ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই তাদের অবস্থান স্পষ্ট করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভারতের এমন মন্তব্য অপ্রত্যাশিত। আমাদের রাজনৈতিক বাস্তবতা সম্পর্কে ভারত যথেষ্ট সচেতন, তাই এমন বিবৃতি আমাদের জন্য হতাশাজনক। তিনি আরও বলেন, আমরা ভারতের নানা ধরনের অভ্যন্তরীণ অস্থিরতা ও সংঘাত প্রত্যক্ষ করেছি, কিন্তু bangladesh কখনোই এ নিয়ে মন্তব্য করেনি। আশা করি ভারতও আমাদের অভ্যন্তরীণ বিষয়ে একই ধরনের সংযম দেখাবে। ঢাকার ক্ষোভের আরেকটি বড় কারণ স্বৈরাচার sheikh hasina র ভারত থেকে বাংলাদেশকে উদ্দেশ্য করে দেওয়া একের পর এক রাজনৈতিক বক্তব্য। গত ৫ ফেব্রুয়ারি দেওয়া তার বক্তব্য নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়, যার ফলে শেখ মুজিবের বাড়ির সামনে বিক্ষোভ সংঘটিত হয়। পলাতক অবস্থায় ভারতে বসে sheikh hasina উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, যা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না। তার বক্তব্যের কারণে জনমনে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে, সেটার প্রতিফলন ৩২ নম্বরের ঘটনায় দেখা গেছে। সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, sheikh hasina জুলাই গণহত্যা নিয়ে একের পর এক বিতর্কিত বক্তব্য দিচ্ছেন, যা বাংলাদেশের জনগণের আবেগ ও ক্ষোভকে উস্কে দিচ্ছে। এই ঘটনার পর কূটনৈতিক অঙ্গনে উত্তেজনা বেড়েছে। ভারতের বিবৃতির পর গত বৃহস্পতিবার ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। হাইকমিশনারের হাতে একটি কড়া প্রতিবাদপত্র তুলে দেওয়া হয়, যেখানে ভারতের মন্তব্যকে অযাচিত হস্তক্ষেপ বলে উল্লেখ করা হয়। এ ঘটনার পরপরই দিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করা হয়। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের এই প্রতিবাদপত্রের বিষয়ে অসন্তোষ প্রকাশ করে এবং বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া বক্তব্যকে অযাচিত প্রতিক্রিয়া বলে উল্লেখ করে।
কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ভারতের বিবৃতি এবং বাংলাদেশের করা প্রতিক্রিয়া দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন উত্তেজনা তৈরি করতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক মাহবুবুর রহমান বলেন, বাংলাদেশ ভারত সম্পর্ক বরাবরই স্পর্শকাতর। ভারতের মন্তব্য যদি অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের পর্যায়ে পড়ে, তবে বাংলাদেশ প্রতিক্রিয়া দেখাতেই পারে। ভারত অনেক ক্ষেত্রেই বাংলাদেশকে বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে দেখে, তবে মাঝে মাঝে তাদের বক্তব্য বাংলাদেশের নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে। ভারতের উচিত বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা বিবেচনা করে সংযত মন্তব্য করা। বিশ্লেষকরা বলছেন, এই কূটনৈতিক উত্তেজনা দীর্ঘস্থায়ী না হলেও ভবিষ্যতে দুই দেশের মধ্যে আরও আলোচনা প্রয়োজন। ভারত যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে এবং বাংলাদেশ যদি ভারতের সঙ্গে কূটনৈতিক আলোচনায় জড়ায়, তাহলে এই অস্থিরতা কমে আসবে। পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া হবে তা নির্ভর করবে দুই দেশের কূটনৈতিক প্রচেষ্টার উপর। তবে একে অপরের অভ্যন্তরীণ বিষয়ে সংযত আচরণ করা দুই দেশের পারস্পরিক সম্পর্ক রক্ষার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞরা। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। এতক্ষণ Face The People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।